আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে বিমান সেনা পদে, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে যদি আবেদন করতে চান। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। চলে বন্ধুরা, নিয়োগটি করা যায়। এখানে বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে একটি নিয়োগ প্রকাশ হয়েছে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা যে প্রয়োজন, অ্যাসিস্ট্যান্ট কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বরে সমমানের ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে এবং টেকনিক্যাল ট্রেডে এসএসসি পরীক্ষা বা সমান পরীক্ষা বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে এবং নন টেকনিক্যাল ট্রেডে এসএসসি পরীক্ষায় এসএসসি সমান পরীক্ষায় যে কোনো শাখা ন্যূনতম 3.5 থাকতে হবে। এবং প্রভোস্ট আপনার এসএসসি সমান পরীক্ষায় যে কোনো বিষয় ন্যূনতম জিপিএ ন্যূনতম 3.5 থাকতে হবে। আপনারা যে প্রার্থীগণ যে আবেদন করবেন আপনাদের 3.50 থাকতে হবে। নন টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আপনি 3.50 যে কোনো শাখা থেকে আপনি আবেদন করতে পারেন এবং টেকনিক্যাল ট্রেডে শুধু আপনার সায়েন্স থেকে আবেদন করতে পারবেন। এবং বিশেষ শিক্ষাগত যোগ্যতা যে প্রয়োজন, এখানে টেকনিক্যাল ট্রেডে আছে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশ ও পুরুষ নাগরিক, বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, 3 এপ্রিল 2025 তারিখের ভিতর হতে হবে এবং সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2024 তারিখের ভিতর হতে হবে। আপনার 3 এপ্রিল 2024 তারিখের ভিতর হতে হবে। আপনার বৈবাহিক অবস্থা হবে সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত। সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত হলো, কিন্তু বিবাহিত বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত হলে হবে না। যদি আপনার সাইবার অ্যাসিস্ট্যান্টে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনি বিবাহিত হলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু বিবাহিত হয়ে যদি বিচ্ছেদ বা তালাকপ্রাপ্ত হন তাহলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। এখানে উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং প্রভোস্টের ক্ষেত্রে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, চোখের দৃষ্টি 6/6 থাকতে হবে। এখান অযোগ্য যে বিবেচিত হবেন যদি সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত হয়ে থাকেন, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত যদি হয়ে থাকেন তাহলে আপনাকে অযোগ্য বলে বিবেচিত করানো হবে। এখানে বন্ধুরা, এখানে যোগদানের যে তারিখ 3 এপ্রিল 2025 তারিখ আপনাকে যোগদান করতে হবে। এখানে বন্ধুরা যে ট্রেড ভিত্তিক পরীক্ষার কেন্দ্র বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীগণের জন্য প্রযোজ্য। আপনি বাংলাদেশের 64 জেলার প্রার্থীগণই এখানেই সবার জন্য একই। এখানে পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর তেজগাঁও, ঢাকা। পুরাতন বিমানবন্দর যে ঢাকা তেজগাঁও যে আপনার যে পরীক্ষা কেন্দ্র আছে সেখানে আপনাকে প্রথমে যে আপনার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে পরীক্ষার শুরুর তারিখ হলো 23 সেপ্টেম্বর 2024 তারিখে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেডের পরীক্ষার সময়সূচি 19 সেপ্টেম্বর 2024 তারিখ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে আপনাকে প্রকাশ করা হবে। বন্ধুরা, আমি বিমান বাহিনীর ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আপনারা আবেদন করবেন এবং যত আপনার এই এবং পরীক্ষার যে তারিখ ওগুলো আপনারা সব কিছু ওখান থেকে দেখে আসতে পারবেন। এখানে যে বিশেষ সুবিধা আছে, বেতন ভাতা, এখানে বেতন ও ভাতা প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন হবে 9,000 টাকা। সকল ট্রেডে 22,000 টাকা, সাইফার রেজিস্ট্যান্ট ও অন্যান্য ভাতাবাদী। এছাড়াও প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্মপোশাক ও চিকিৎসা সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাবাদি প্রদান করা হবে। পেশাগত আপনার বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ, উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানের উচ্চশিক্ষার অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ, বাংলাদেশের দূতাবাস, বাংলাদেশে বৈবাহিক। এখানে বন্ধুরা আরও বিভিন্ন সুযোগ সুবিধা আছে। চলি বন্ধুরা, কবে আবেদনটি, কীভাবে আবেদন করবেন, কবে আবেদনটি শুরু হবে সেটি আমরা দেখে আসি। প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক ভিন্ন ট্রেডের একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনটি বাতিল হবে। আপনাকে একটি মানুষ একটি ট্রেডই শুধু আবেদন করতে পারবেন, বাকিগুলো আবেদন করতে পারবেন না। যে কোনো একটিতে আপনি আবেদন করবেন। আবেদন সময়সীমা 5 হতে 15ই সেপ্টেম্বর, 5 তারিখ শুরু হবে এবং 15 তারিখ শেষ হবে। মাত্র 10 দিন আবেদনের সুযোগ পাবেন। এখানে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনার জয়েন এয়ারফোর্স সে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে রাখবো। অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং 200 টাকা পরিশোধ করে registration fee, mobile number, user ID এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনাকে 200 টাকা ফি প্রদান করতে হবে। তারপরে আপনাকে ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর আপনি ফর্মটি পূরণ করবেন। এটি নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দেবো, কীভাবে আপনারা আবেদন ফর্মটি পূরণ করবেন সেই নিয়ে পরবর্তীতে আমি একটা ভিডিও দেবো আপনাদের।
তাই বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত কি। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করুন।